কৃষক যদি থাকে সচেতন, ফসল হবে তার মনের মতন। অনেকগুলা কাজ আছে কৃষক না বুঝে অন্ধগুড়ামির মতো কাজ করে বসে, আর তাতে সেই কৃষকেরই লস হয়। আর কৃষকের যদি লাভবান হতে চায় এবং লাভ যদি করতে চায়, তাহলে কৃষককে আগে অনেক কিছু বিষয় তার ধারণা, সম্মুখ ধারণা নিতে হবে। যেমন এই গাছটির কথা বলতেছি, কথা প্রসঙ্গে যে কথাটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এই যে দেখেন এই ছোট্ট একটা লাউ গাছ, এই ছোট্ট একটা লাউ গাছের গোড়ায় চারপাশ দিয়ে অনেক দূর অনেকগুলা সার, যে সারগুলা দেখা গেছে যে এখানে মনে হইতেছে টিএসপি, এমওপি, সাথে নাইট্রোজেন ইউরিয়া ব্যবহার করছে কি হয়েছে কিনা সেটা জানি না। তবে এটার জন্য করণীয় হচ্ছে আমরা যদি এই গাছগুলার মাটি যেটা আছে একটু যদি নিড়ানি দিয়ে তারপর সারগুলা দিয়ে, যদি সেই নিড়ানি দেওয়ার পর সারগুলা এভাবেই দিয়েছি সেটা ঠিক আছে, আর দেওয়ার পর যদি আমরা এই সারগুলার উপরে ন্যূনতম অল্প পরিমাণ কিছু মাটি যদি আমরা দিয়ে দিতাম, সেই মাটিগুলা দিয়ে যদি ডেকে দিতাম, তাহলে এই সারগুলার দেখা গেছে আশি ভাগ সার ওই গাছটাই খেতে পারতো, কারণ এটা এখনো তার এই খাওয়ার মতো উপযোগী হয় নাই। অতএব দেখা গেছে এই সারগুলা পড়ে থাকতে থাকতে দশ দিন পনেরো দিন দুই থেকে তিন সপ্তাহ পর্যন্ত যাওয়ার পর এই সারের টেম্পার আর থাকবে না। অতএব ক্ষতিগ্রস্ত আপনি কৃষকই হলেন, কারণ যদি যত বেশি এটা খাওয়াইতে পারতেন গাছ গ্রোথ ভালো হইতো, আপনার লাভবান হতে পারতেন, কিন্তু আপনার অপচয় ঠিকই হয়ে গেছে এবং বিক্রেতার ঠিকই লাভ হয়েছে, অন্যরা লাভ হয়ে গেছে, অন্য মাধ্যম সবারই লাভ হয়েছে, কিন্তু ক্ষতিগ্রস্ত কে হয়েছে আপনার। ভিডিওটি দেখে ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন অন্য কৃষক ভাইদের সচেতন হতে সহায়তা করে আমার এই ভিডিওটি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।